Hello guys, welcome back to my channel Bongo Vorta. আজ ভোরবেলা ঘুম থেকে উঠেই বাড়ির থেকে রেডি হয়ে বেরিয়ে পড়েছি একটা বড় লাগেজ নিয়ে। যাচ্ছি কোথায়? যাচ্ছি হচ্ছে মামার বাড়ি। মামার বাড়িতে কালী পুজো। মা বাড়িতে কালী পুজোয় দুদিন কাটিয়ে তারপরে যাব বাবার বাড়ি। বলতে পারো 15 দিনের লম্বা ট্যুর। দেখো কথা বলতে বলতে নবদ্বীপ চলে এসেছি। নবদ্বীপ এলেই আমার মনটা খুব খুশি খুশি হয়ে যায়। কেন বলো তো? এই যে নবদ্বীপের এই শর্ট টোস্টটা আমার খুব ফেভারিট। ট্রেনে বাসে গেলে সম্ভব হয় না, কিন্তু গাড়িতে গেলেই এটা আমাকে খেতেই হবে। জানো তো, সকালবেলা যখন বেরিয়েছিলাম তখন বৃষ্টি ছিল না। কৃষ্ণনগর ঢুকতে না ঢুকতেই মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, আর এই বৃষ্টি যেন ছাড়ছেই না। দেখো আবারও কথা বলতে বলতে মামা বাড়ির দিকে একদমই চলে এসেছি। আর মামামের হাসিটা দেখো, এই দেখো মা বাড়িতেও চলে এসেছি। আমরাই প্রথম আসলাম। আসলে সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে, সবারই মনটা খারাপ। সব লোকজন যে কি করে আসবে এত জল কাদার মধ্যে, তাই সবাই বসে চিন্তা করছে। যাই হোক, এরপর আসতে না আসতেই মামি আমাদের দিয়ে দিল খেতে। এরপর আমি স্নান টান করে একদম রেডি হয়ে গেলাম। বৃষ্টিটা এবার ছেড়েছে, চলো মায়ের মন্দিরে যাওয়া যাক।
মামা একটু হাই করে দাও। হ্যাঁ, ভালো আছিস?
জানো তো, আমি জন্ম হয়ে থেকে এই মায়ের মন্দিরে পুজো দেখছি। প্রায় 70 বছর ধরে আমার মা বাড়িতে এই পুজো হয়ে আসছে।
সবাই গেল ঘটের জল ভরতে, অনেকটা দূর, আমি তো যেতে পারবো না, তাই আমি রয়ে গেলাম। আর এদিকে আবার মামামেরও খিদে পেয়ে গেছে, তাই খেতে বসে পড়লাম।
দেবো, এটা নাও, মুখে নাও।
এই দেখো, ঘটে জল ভরে এনে ঘট বসানোর পর মায়ের রূপ। জানো তো, মায়ের হাতের শাখা পরার খুব আমার ইচ্ছা, তাই এবছর মামিকে বলেছি মায়ের হাতের পুরনো শাখাগুলো আমাকে দিও। মায়ের হাতের শাখা দুটোর সাথে মায়ের আশীর্বাদও আমার সাথে থাকবে। তাই মামি দেওয়ার সাথে সাথেই আমি ওকে বললাম পরিয়ে দাও, তোমার হাতে পরবো। এত বড় পুজো মা না চাইলে কিছুই হয় না। দুপুর থেকেই বৃষ্টিটা একদমই প্রায় কমে গেছে, সবই মায়ের খেলা। দেখো কেমন হঠাৎ করে বৃষ্টিটা কমিয়ে দিল, যাতে রিলেটিভসরা সব দূর থেকে যেন আসতে পারে আর আমরা সবাই আনন্দ করতে পারি। এইদিকে দেখো আমি অর্ধেক সেজে বসে আছি, সব রিলেটিভসরা দূর থেকে এসছে, গল্প করব না আনন্দ করব না রেডি হব। দেরি হয়ে যাচ্ছে দেখে ঝটপট করে রেডি হয়ে গেলাম, আর ও আমার শাড়ির কুচিটা ধরে দিল। ব্যাস আমি রেডি। বলো সবাই আমাকে কেমন লাগছে? এই দেখো, বিয়ের আগে যে মিউজিশিয়ান কাকু ভাইদের সাথে স্টেজ পারফরমেন্স করতাম, বছরে এই একটা দিনই শুধু দেখা হয় এই প্রিয়জনদের সাথে, আর মনে হয় কি কিছুক্ষণের জন্য যেন সেই দিনগুলোকে ফিরে পেয়েছি।
এই দেখো মামাবাড়ির ঘরের পুজো, দিদি কত সুন্দর করে পুজোটা করেছে। আগে আমরা ঘরের ঠাকুরকে প্রণাম করে তারপরে আমরা সবাই মন্দিরে যাই। আসলে মা বাড়ি থেকে মন্দিরের রাস্তা মাত্র 2 মিনিটের, মাঝখানে একটা পুকুর আছে, তাই আমাদের ঘুরে যেতে হয়। চলো মন্দিরে যাই।
ও কোথায়, ও কোথায় মাম্মা? এই তো এখানে, এখানে আমার কোলে আছে। করে ডুব দিয়ে চান করবে কালকে, আজকে?
মায়ের পুজো শেষ হতে হতে সকাল হয়ে যায়, আর এখন রাত প্রায় 11টা বাজে। এদিকে মাম্মামেরও খিদে পেয়ে গেছে, তাই আমরা বসে পড়লাম খেতে।
যা
সামনে গিয়ে চেয়ে আয়, বল আমাকে চকলেট দাও। কার কাছে?
বল, যা
মা কালী মন্দিরে নেই? আছে, তুই গিয়ে চাবি তারপরে তো পাবি।
যা বল গে, যা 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 বল গে।
যা গিয়ে বল আমাকে চকলেট দাও, যা সামনে গিয়ে বলে আয়, যা। সামনে গিয়ে, আরো সামনে, শুনতে পাচ্ছে না, আরো সামনে গিয়ে বলে আয়।
মামা কি বলবি, মামা কি বলবি, কি বলবি, কি বলবি মা কালীকে, কি বলবি মামা, কি বলবি,
মা কালীকে কি বলবি বল।
কি বলবি? উলি বাবলি, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে।
দেখলে mummum এর নাচ কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকের দিনে মামি মাসি ভাই বোনদের সাথে পিকচার না তুললে অপূর্ণ থেকে যাবে দিনটা। বছরে একটা দিন দেখা হয়, কোনো কোনো বছর আবার দেখাও হয় না এই প্রিয়জনগুলোর সাথে। এত ব্যস্ততা থাকার জন্য সবাই আবার কোনো কোনো বছর আবার এসে উঠতে পারে না। তাই সুন্দর মুহূর্ত আর স্মৃতি হিসেবে পিকচারগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, পুরো রাত তো থাকা সম্ভব না, জানোই তো mummum ছোট আর আমারও শরীরের অবস্থা ভালো নেই, তাই অর্ধেক পুজো দেখেই রাত্রি 1টার সময় বাড়ি ফিরে পড়েছিলাম আমরা। এরপর পরের দিন বেলার দিকে রেডি হয়ে আমরা সবাই যাচ্ছি মন্দিরে। আজ পুজোর পরের দিন মন্দিরে ভোগের পুজো, আর আজও অনেক লোক আসবে মায়ের ভোগের প্রসাদ খেতে। চলো তোমাদের সব দেখাই।
নমো করো মাম্মা, নমো করো, মাথা ঠেকিয়ে নমো করো, মাথা ঠেকিয়ে নমো করো।
তুই মাঝখানে দাঁড়িয়ে আছিস, কেউ মারবে ধাক্কা পড়বি, তা সাইড নে। বাইরে যাচ্ছিস কেন? কোথায় যাবি? কোথায়?
বেঁধে রেখে দিয়েছে ঠাকুরকে। ভালো হয়েছে মাম্মা? কেমন হয়েছে বলে দাও, কেমন হয়েছে, কেমন হয়েছে দেখো, মামাকে দেখাও।
কেমন হয়েছে? দেখিয়ে দে, এই যে ক্যামেরা, ভিডিও ভিডিও ক্যামেরা কেমন হয়েছে, কেমন হয়েছে দেখিয়ে দে, আঙুল দিয়ে, আঙুল দিয়ে।
এদিকে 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 ইয়ে।
ব্যাস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। টাটা।